এ মা বোনেরা, একটুখানি কর্ণপাত করেন, আমলের কথা একটা বলে দিব। আল্লাহর নবী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর নবী হযরত আয়েশাকে ডাক দিয়ে বলছে, আয়েশা রে, তোমার কানটা আমার দুই ঠোঁটের কাছে নিয়ে আসো। আল্লাহর নবীর বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চট করে কান্না জড়িত হৃদয়ে নিয়ে চোখ দিয়ে অশ্রু টপ টপ করে পড়ছে। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেবে রে। আমি আয়েশা ছোট্ট মানুষ, আমি কার কাছে যাব? বাবার বাড়িতে যে মেয়ের আশ্রয় নাই, আমার বাবার বাড়িটাও তো নিলাম হয়ে গেছে। স্বামীর বাড়িতে বিয়ের পরে স্ত্রীরা শক্তি নিয়ে বসে থাকে, কারণ তার সন্তানের জোরে। কিন্তু আমি আয়েশার তো কোনো সন্তান নাই, আমি কোন জোরে আমার স্বামীর বাড়িতে থাকব? আর আজকে এমন একটা দিন এসে গেছে গো, আমার স্বামী আমাকে শেষ বিদায় সম্বর্ধনা জানাবে, তাও আবার অসুস্থতার মধ্যে। আল্লাহর নবী বলছে, আয়েশা রে, দেরি করছো কেন? তোমার কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে এসে দাও। এটাও আল বিদায় নেহায়া ঘটনা এসেছে। আল্লাহর নবীর দুই ঠোঁটের কাছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানটা এরকম করে লাগায় দিলেন। আল্লাহর নবী শেষ বিদায়ের সময় আয়েশাকে ডাক দিয়ে বলছে, আয়েশা রে, আমার এই যে বাক্য আমি তোমাকে বললাম, এই যে একটা দোয়া বললাম, এই যে একটা খুশির সংবাদ দিলাম, খবরদার নিজের মধ্যে চাপা দিয়ে রেখো না, আমার উম্মতদের মধ্যে জানায়া দিও, আমার সাহাবীদের মধ্যে ঘোষণা করে দিও। এই দোয়াটা কেউ যদি সকাল আর সন্ধ্যাবেলা পাঁচবার 10 বার পড়ে, ফজরের নামাজ পড়ে পাঁচবার, মাগরিবের নামাজ পড়ে পাঁচবার, এই 10 বার যদি কেউ পাঠ করে, কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ তার জন্য বন্ধু হয়ে যাব। জোরে কন না একবার সুবহানাল্লাহ। জানার ইচ্ছা আছে না নাই? একটুখানি অপেক্ষা করতে হবে। বাজান চলেন, মনে আছে না নাই গুইসাপের কথা? এবার চলেন ওই গুইসাপের কাছে আমরা একটু চলে যাই। আল্লাহর নবীর সামনে গুইসাপ সুন্দর করে বলে দিলেন, আপনি হচ্ছেন আখেরি পয়গাম্বার, দু জাহানের সরদার, কিয়ামতের ময়দানে শাফাআতকারী রাহবার। আপনার মতো একজন নবীকে মানুষ হইয়া যদি না চেনে, তাহলে আমি গুইসাপ হইয়া আপনাকে সাক্ষ্য দিচ্ছি, আপনি হলেন আখেরি নবী। জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান রে আমার, গুইসাপের এই কথা শুনে বেদুইন সাহাবী বলছে, এ গুইসাপ, আর তোমাকে মোহাম্মদ প্রশ্ন করবে না, এখন আমি তোমাকে প্রশ্ন করব। বলো তো বলো, এই যে আসমানের মালিক কে, জমিনের মালিক কে, সাগরের মালিক কে, বিশাল বড় এই দুনিয়ার মালিক কে? বেদুইন এই প্রশ্ন গুইসাপকে করলেন। গুইসাপ উত্তর দিলেন, এ বেদুইন, কিছুক্ষণের মধ্যে তুমি আমাকে ভুনা করে খাবা। শেষ প্রশ্ন তুমি আমাকে করেছো, তুমি কি আমাকে ফাঁসির আসামি পেয়েছো? আমার শেষ ইচ্ছা তুমি জানতে চাও? বাংলাদেশে এমনও আল্লাহর ওলি আছে রে, ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়ার পরে তাকে কালিমা পড়ানোর কথা বলা হয়েছিল। সে বলেছে, তোমরা কোন কালিমা আমারে পড়াও? যেই কালিমা পড়তে গিয়া, যেই কালিমার রূপ বাস্তবায়ন দিতে গিয়া আজকে আমার ফাঁসির ময়দানে উঠতে হচ্ছে, আর তুমি সেই কালিমা আমাকে পড়াতে আসছো। তোমার এই কালিমা আর আমার ওই কালিমা দুটা বুঝি এক হতে পারে না। এ বাজান, একটুখানি লক্ষ্য করে শুনে নেন, একজন বেধর্মীয় কালিমা তৈয়বা পড়তে পারে, পারে কি পারে না? জোরে বলেন। কিন্তু ওটার উপর ঈমান আনাটাই হচ্ছে মূল কথা। কথা বলেন ঠিক কি না? ভাইজান রে আমার, আমার বেতগাড়ি এলাকায় একজন বেধর্মী ভাই আজান দিয়েছিল ঠিক টিভি সেন্টারের মতো, আপনারা হয়তো চিনে থাকবেন। নাম হলো, ও ছিল কি জানেন, ফুটবল খেলার আম্পায়ার শ্যামল দাস। বাজান রে আমার, এতটুকু মানুষ এমন সুন্দর করে আজান দিত, মনে হয় টিভি সেন্টার মক্কা মদিনায় আজান হচ্ছে। শুধু কি তাই, উনি এমন মৃত্যুর আগে এমন কিছু কথা বলে গিয়েছে রে বাজান। সে বলেছেন, ফজরের আজানের সময় আর মাগরিবের আজানের সময়, দুইটা আজান, এই দুই অক্ত সময় একসঙ্গে সব মসজিদে আজান হয়। আমি যখন যে অবস্থায় থাকি না কেন, ওই আজান একসঙ্গে হওয়াতে আমার কানে যখন পড়ে রে, আমার ওই সময় যত ব্যস্ততা থাক না কেন, ওই সময়ের সুরগুলো আমার কাছে স্বর্গের চাইতে মজা লাগে। আর বাংলাদেশে এমন কিছু কুলাঙ্গার আছে রে, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, সে বলে মসজিদের আজান যেন বেশ্যার আওয়াজের মতো লাগে। বলেন না নাউজুবিল্লাহ? আরো জোরে বলতে হবে। এটা কি মুসলমানের বাচ্চা? জোরে কন না কে? আরো জোরে। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। কথা বলেন ঠিক কি না?
এ বাজান, গভীর মনোযোগ লাগাও। যখন বেদুইন ওই গুইসাপকে প্রশ্ন করলেন, গুইসাপ সাথ সাথ উত্তর দিলেন, আসমানের মালিক যিনি, আসমানে যার বাড়ি, জমিনে যার কর্তৃত্ব, সাগরে যার ক্ষমতা, তিনি হচ্ছেন আমার আল্লাহ। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে জোরে বলা যাবে নি একবার আল্লাহু আকবার? এ আমার দুনিয়ার মানুষ, এ কিশোরগঞ্জবাসী ভাইয়েরা, একটু গভীর মনোযোগ লাগান। এ হাজিরাট ভাইয়ের মানুষেরা, গভীর মনোযোগ লাগান, একটু দিলের অন্তরটা খাড়া করে দেন আল্লাহর নবীর সামনে। যখন ওই বেদুইনের প্রশ্নের জবাব গুই সাপ দিয়া দিল, এবার গুই সাপের সামনে এই বেদুইন গুই সাপকে বলছে, আজ তোরে ভুনা করে খাবো না, তোর শেষ ইচ্ছা শুনে দিয়েছিস, এবার তাহলে শুন, আমি তোরে ছেড়ে দিলাম, যা তোর নিজ গন্তব্যস্থল। আল্লাহর নবীর দুইটা পা বেদুইনে গিয়ে সে হাউমাউ করে কাঁদতে কাঁদতে দুই পা আল্লাহর নবীর জড়িয়ে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কালিমা শাহাদাত পড়ায়া দেন, মুসলমান বানায়া দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলা যাবে না আল্লাহু আকবার? বাজান রে আমার, একটুখানি গভীর মনোযোগ লাগান। এ বাজান, একটু গভীর মনোযোগ আমার কথার দিকে দেন। কেবল তো খেলা শুরু। ইহুদি আল্লাহর নবীর পা দুইটা জড়িয়ে ধরে মুসলমান হয়ে গেল, কালিমায়ে শাহাদাত পড়ে। এবার দেখেন আল্লাহর নবী তাকে প্রশ্ন করল, ও বেদুইন সাহাবীরে, আচ্ছা বলো তো দেখি, তোমার আর্থিক অবস্থা কেমন শুনি। সে বলতেছে, আমার আর্থিক অবস্থা কিছুই নাই, জঙ্গলে যাইয়া, বনে যাইয়া যাহা পশু আমি ধরতে পারি, ওই পশুটা জবাই করে পরিবার আর আমি খাই। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা রে, তোমাদের কাছে আমি একটা প্রশ্ন করি, কেউ কি তোমরা আল্লাহর খুশি চাও? আল্লাহ কারো উপর সন্তুষ্টি হোক, কিয়ামতের ময়দানে জান্নাত দেবে, এমন কে কে আছো রে দুহাত তুলে দেখাও। সমস্ত সাহাবীরা হাত তুলে দেখালেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাহা বলবেন আমরা তাই করব। এই মুহূর্তে আমি খুশি আল্লাহকে করার জন্য আমি আগুনেও ঝাঁপ দিতে পারি। সমস্ত সাহাবীর প্রতি আল্লাহর নবী লক্ষ্য করে বললেন, তাহলে শোনো রে, আমার এই নব মুসলিম বেদুইন সাহাবীকে যায় যাহা পারো তা দিয়ে আমার এই সাহাবীকে সহযোগিতা করো। জোরে কন না আল্লাহু আকবার। সবাই তাই দিয়ে সহযোগিতা করলেন।